দৃশ্যটা রোববারের সকালের। বিমানবন্দরে একে একে বের হয়ে আসছেন টি20তে ওয়েস্ট ইন্ডিজকে দুঃসহ স্মৃতি দেয়া বাংলাদেশের ক্রিকেটাররা। দীর্ঘ ভ্রমণের ক্লান্তি ছাপিয়েও সবার চোখে মুখে স্বস্তির ছাপ। দীর্ঘদিন পর প্রিয় সন্তানকে কাছে পেয়ে বুকে টেনে নিলেন তাসকিন, কিন্তু সেলফি শিকারীর আবদার যাও মেটাতে হলো হাসি মুখেই। ক্যামেরার লেন্স অনেকটা সময় অনুসরণ করেছে ব্যাটে অবিশ্বাস্য এক সিরিজ কাটানো Jaker Ali অনিককে। প্রথম ধাপে আসা হাসান নাহিদ রানারাও ছিলেন দৃশ্যপটে। তবে মাঠের নায়ক না হলেও এই সিরিজের নেপথ্যের অনুঘটক ১৪ বছর পর জাতীয় দলের কোচিং প্যানেলে ফেরা mohammad salahuddin. জানতে চাওয়া তারই কাছে এই সফরের মূল প্রাপ্তি।
আমার কাছে মনে হয় যে ছেলেরা এখন একটু খেলাটা দায়িত্ব নিয়ে খেলাটার অভ্যাস করতেছে। স্পেশালি আমাদের হয়তো টিম মিটিংয়ে ছেলেরা এখন বেশিরভাগ তারা নিজেরা ইনভলভ থাকতেছে। তো এই জিনিসটা খুব দরকার ছিল আমাদের, তাদের মাইন্ডটা যেন একটু চেঞ্জ হয়, সেটাই আসলে আমাদের প্রথম দিকে লক্ষ্য ছিল, তারা যেন দায়িত্ব নিয়ে খেলে এবং সেটা তারা কিভাবে করতে পারে তার জন্য হয়তো আমার কাছে মনে হয় যে হেড কোচ অনেক ফ্রিডম দিয়েছে যে তাদের চিন্তাভাবনার পরিবর্তন যেন তারা করতে পারে, এবং হেড কোচের যথেষ্ট ফ্রিডম দিচ্ছে এবং আমরাও যারা সবাই যারা কোচিং স্টাফ আছি তো সবাই কিন্তু আমরা অনেক ফ্রিডম নিয়ে কাজ করতেছি। আমার মনে হয় এই কাজগুলো যদি আমরা আরও সামনে করতে পারি তখন হয়তো আরও ভালো কিছু হয়তো সামনে হতে পারে।
তবে ওয়ানডেতে হোয়াইট ওয়াশ আর প্রথম টেস্টে অসহায় আত্মসমর্পণ, সিরিজ নিয়ে আক্ষেপও আছে। তাই তো চ্যাম্পিয়ন্স ট্রফির আগে Salahuddin দেখছেন উন্নতির সুযোগও।
আপনি যদি এখনও দেখেন সবসময় দেখবেন যে টপ অর্ডারই খুঁজে পাবেন, আপনি কিন্তু লোয়ার অর্ডারে ব্যাটসম্যান খুঁজে পাবেন না যাদের আসলে এই রোলটা পালন করতে হয়, তাদের দিকে হয়তো আমরা সেভাবে নজরও দিই না। যে এই সিরিজে আমার কাছে মনে হয় যে আমাদের হয়তো অনেক কিছুই ছিল না, বাট ছেলেরা কিন্তু ভালোভাবেই তারা আমার মনে হয় ভালোই খেলেছে, আরও ভালো হয়তো হতে পারতো। সেখান থেকেও তারপরে তারা যতটুকু করেছে আমার মনে হয় যে একটা নতুন টিম হিসেবে বা একটা নতুন গুছানো টিম হিসেবে আমার মনে হয় যে এটা তারা যথেষ্ট ভালো খেলেছে। অনেকগুলো জায়গায় আছে যেগুলো আমাদের আসলে অনেক তাড়াতাড়ি ইমপ্রুভ করতে হবে এবং খুব বেশি আমার মনে হয় না খুব বেশি সময় নেওয়া উচিত, কারণ আমরা তো ওয়েট করতে করতে অনেক দিন পার হয়ে যায়। তো আমরা এত বছর Cricket খেলার পরে আমাদের একটা আমার মনে হয় যে আমাদের একটা স্টেজে আসা উচিত যেখানে আসলে আমরা ধারাবাহিকভাবে Cricket খেলবো।
এদিন সন্ধ্যায় ট্রফি হাতে ফিরেছেন আরও ৫ জন। প্রথম দিন ১০ সদস্য ফিরলেও দুই ধাপে বাকিরা ফিরবেন সোমবার। লিটন একা আসবেন একই দিন বিকেল ৫টায়। মাহবুব রিমন, সময় সংবাদ, ঢাকা।